শুধুমাত্র আটা, আলু আর ডিম দিয়ে ঝটপট করে কয়েক মিনিটে এই স্ন্যাক্স recipe টা বানিয়ে দেখো। হালকা খিদের জন্য পারফেক্ট একটা recipe. আর এটা কিন্তু তোমরা চায়ের সাথেও খুব ভালো খেতে পারবে। আর এটা বাচ্চাদেরকে দিলে এত খুশি হয়ে যাবে যে আবার বানানোর আবদার করবে। উপরটা মুচমুচে খাস্তা আর ভেতরটা পুড়ে ঠাসা। এই recipe টা বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবাসবে আর প্রত্যেক দিন বানানোর আবদার আসবে। তো চলো ঝটপট করে দেখে নিই recipe টা। দেখো, recipe টা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পাত্র, তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 2 কাপ মতন আটা নিয়েছি। আমি এখানে সাদা আটাটা ব্যবহার করছি, তোমরা চাইলে লাল আটাটা দিয়েও করতে পারো বা ময়দা দিয়েও করতে পারো। তো আমি এখানে 2 কাপ মতন আটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। ময়ামের জন্য আমি সাদা তেলটা ব্যবহার করছি। এরপর এটাকে শুকনো অবস্থায় ভালোভাবে কিন্তু আমি ময়াম দিয়ে নেব। হাতের সাহায্যে চেপে চেপে এটাকে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা ভালো করে দিলে তবেই কিন্তু এগুলো খাস্তা ও মুচমুচে তৈরি হবে। বন্ধুরা, এই রোলগুলো বানালে তোমাদের দেখবে এত ভালো লাগবে, এতটাই মুখরোচক। যদি তোমরা বাচ্চাদেরকে টিফিন বক্সও বানিয়ে দাও, তারা কিন্তু বারবার বানানোর আবদার করবে। তো দেখো, এইভাবে যখন মুঠো করবে তাহলেই বুঝতে পারবে যে এটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। তো চলো, এটা ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একসঙ্গে অনেকটা জল দিয়ে দিলে এই ডোটা ভালোভাবে তৈরি করতে পারবে না। এই ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, মিডিয়াম একটা ডো তৈরি করে নেব। তো চলো, মেখে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিচ্ছি আর ডোটা আমি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও স্ন্যাক্সের recipe দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। আশা করব তোমাদের এই recipe গুলো খুবই ভালো লাগবে। তো হাতের সাহায্যে চেপে চেপে আমি এটাকে দেখো একটা ডোয়ের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চেপে চেপে ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। ডোটা ঠিক কেমন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা এটা মিডিয়াম কিন্তু হয়েছে, খুব নরমও হয়নি আবার খুব শক্তও হয়নি। তো দেখো, এইভাবে আমি মেখে নিচ্ছি, দেখে নাও এটা পুরো একদম মসৃণভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো, এটা আমি মেখে নিয়েছি, ঠিক এরকম কিন্তু তৈরি করে নিতে হবে। দেখে বুঝতেই পারছো খুব শক্তও না আবার খুব নরমও হয়নি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি একটা পুর তৈরি করে নেবো। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আলুটাকে দেখো এখানে আমার মিডিয়াম সাইজের দুটো আলু আছে। আলুটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ঠিক এরকমভাবে কিন্তু কেটে নিতে হবে, যেমন আমরা আলু ভাজার আলু কাটি ঠিক সেইভাবে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এটাকে কেটে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো গ্যাসের মধ্যে প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমরা বুঝে দেবে। এখানে দেখো অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমার কিছুটা রসুন আছে, সেটাকে ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। খুব একটা কিন্তু লাল করে ভাজবো না, একটু সাতলে নেবো আর কিছুই না। দিয়ে ওটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এটা আমি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা যদি ছোট্ট ছোটো করে দাও তাও কোনো অসুবিধা হবে না, কিন্তু লম্বাভাবে দিলেই কিন্তু এটা খুব ভালো লাগবে। তো দেখো এটাকে আমি লম্বাভাবে কেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে এরপর ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, লাল করব না, হালকাভাবে কিন্তু এই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখো নাড়তে নাড়তে কিন্তু হালকা রং ধরে গেছে, খুব বেশি কিন্তু লাল করব না, এটা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এবার আলুর সাথে পেঁয়াজ সব কিছু মিশিয়ে মিশিয়ে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার লবণটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো দেখো এটা হালকা নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর হলুদটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে নাড়তে নাড়তে কিন্তু এই আলুটাকে আমি ভেজে নেব। এটা আমি ঢাকা চাপা দিয়ে করবো না, কিন্তু তোমরা ঢাকা চাপা দিয়েও করে নিতে পারো যদি তাড়াতাড়ি থাকে, কিন্তু এইভাবে করলে কি খেতে ভালো লাগবে। তো আমি নাড়তে নাড়তেই কিন্তু এটা যখন হালকা সেদ্ধ হয়ে যাবে আলুটা, ততক্ষণ অবধি কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে, প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো যখন দেখবে একটু খুন্তিতে করে টিপে দেখে নেবে যে যদি সেদ্ধ হয়ে যায় হালকা। দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। নাড়তে নাড়তেই দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি কি করব, এই আলুগুলোকে একটা সাইড করে দেবো। আলুগুলোকে আমি একটা সাইড করে রাখছি, আলুগুলোকে সাইড করে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিমকে আমি এখানে ফেটিয়ে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে কিন্তু এখানে একটার বদলে দুটো ডিমও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তাহলে আরও ভালো লাগবে। আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আর দেখো এখানে দিয়েছি একটা ম্যাগি মশলা। এই ম্যাগি মশলার জায়গায় কিন্তু তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো বা যে কোনো একটা মশলা ব্যবহার করতে পারো। এরপর ম্যাগি মশলাটা দেওয়ার পরেও আমি ভালোভাবে এবার সবের সাথে মিশিয়ে নিচ্ছি। আলু, ডিম এবং সবের সাথে কিন্তু ভালোভাবে এটাকে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর সাথে ভালোভাবে ডিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু খুবই ঝুরো ঝুরো করবে না, ঠিক এইরকম থাকবে, সেরকম অবস্থায় কিন্তু এটাই করে নেবে, তবেই কিন্তু এগুলো মুখে পড়বে, মুখে পড়লে ভালো লাগবে। তো দেখো এটাকেও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি ডিম আলুটাকে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর সবশেষে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে আমি অল্প একটু ধনেপাতা কুচিকে দিয়ে দিলাম। যদি তোমাদের হাতে কাছে থাকে অবশ্যই ধনেপাতা কুচিটা দেবে, ধনেপাতা কুচিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এরপর আমি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে আমি এটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম ধনেপাতা কুচিটাকে। তো দেখো আমার এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এটা কিন্তু আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে, আলুগুলো কিন্তু পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম অবস্থাতেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, আর বেশি গলালে চলবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চলো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে দেখো এদিকে যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু সেট হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কত সুন্দর এটা সেট হয়ে গেছে। আমি আরও একবার হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এইভাবে আরও একটু মেখে নিলে কিন্তু খুব ভালোভাবে তৈরি করা যাবে। তো আমি এটাকে একটু মেখে নিলাম। এরপর এখান থেকে কিছু লেচি কেটে নেব। যেরকম আমরা ঠিক লুচির লেচি কাটি সেই মাপে কিন্তু লেচিগুলো কাটতে হবে। খুব বড় বড় লেচি কিন্তু তৈরি করা যাবে না, ঠিক এই মাপের কেটে নিতে হবে। দেখে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই। এইভাবে এই মাপেরই কিন্তু প্রত্যেকটা লেচিকে আমি কেটে নিচ্ছি, খুব বড় কাটার প্রয়োজন নেই। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে কেটে নিচ্ছি। দেখো সমস্ত লেচি কেটে গোল গোল করে নিয়েছি যাতে আমার করতে সুবিধা হবে। তো এগুলো এরপর আমি একটা লেচিকে নিয়ে হাতের সাহায্যে চেপে দিয়ে আমি এখানে রেখে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা ময়দা। ময়দা ছড়িয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কিন্তু বেলে নেব। বেলার সময় অবশ্যই খেয়াল রাখবে, খুব মোটা কিন্তু বেললে হবে না, একটু পাতলা করতে হবে, তবে খুব পাতলাও নয়। ঠিক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি কেমন করতে হবে, কেমনভাবে এটাকে বেলতে হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে বেলে নেবে, তাহলে কিন্তু সুবিধা হবে।
আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলবে, তাহলে কি হবে, তৈরিটা খুব সুন্দর হবে। তো দেখো দেখে বুঝতেই পারছো যে কতটা পাতলা হয়েছে, খুবই পাতলাও হয়নি আবার খুবই মোটা হয়নি। এরপর মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা পুর আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর আমি দেখো ব্রাশে করে একটু জল নিয়ে আমি চারিপাশে জল লাগিয়ে দিচ্ছি, কিছুই না, এটা একটু জল, জলটাকে আমি চারিপাশে লাগিয়ে দিলাম যাতে এটা আঠার কাজ করবে। এরপর দুপাশে প্রথমে মুড়ে নিতে হবে এইভাবে। দুই পাশ মুড়ে নেওয়ার পরে এরপর এই দিক থেকে এনে ঠিক এইভাবে চেপে চেপে একটা রোলের শেপ দিয়ে নিতে হবে। এমনভাবে লাগাবে যেন কোনো রকম পুর বেরিয়ে না আসে, সেটার দিকে ধ্যান রাখবে। তো দেখো এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর মুখের কাছে অবশ্যই ভালোভাবে কিন্তু একটু জল দিয়ে নেবে, যেভাবে সিঙ্গারা মোড়া যায় সেইভাবে কিন্তু একটু জল দিয়ে নিলে কী হবে, এটা খুলে যাবে না। তো দেখো একটা রোল আমি তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো যে কতটা সহজ বানানো। দেখে হয়তো ভাবছো খুব কঠিন, কিন্তু এটা খুবই সহজ বানানো আর খুব বেশি সময়ও লাগে না। তো দেখো একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আরও একটা তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। দেখো লেচিটার উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম, তারপর বেলে নিচ্ছি হালকা হাতে। খুব বড়ও বেলবে না আবার খুব ছোটও না, ঠিক এই মাপের কিন্তু বেলে নিতে হবে। আর তোমরা যদি একটু বড় সাইজের রোলগুলো করতে চাও তাহলে আরও একটু বড় বেলে নিতে পারো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেললে কিন্তু বেশ ভালো গোল তৈরি হবে। তো দেখো এটাও আমি করে নিয়েছি। এরপর মাছ বরাবর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। আর চায়ের পাশে হোক বা যে কোনো সসের সাথে হোক, খুবই ভালো লাগবে এটা খেতে। এরকম ধরনের স্ন্যাক্সের recipe কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো আমি এইভাবে দুই পাশে প্রথমে মুড়িয়ে দিলাম, এরপর এই পিছন দিক থেকে নিয়ে গিয়ে আস্তে আস্তে একটা রোল তৈরি করে নেব। ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে যাতে খুলে না যায়। জলটা অবশ্যই দেবে চারিপাশে, না হলে কিন্তু এটা খুলে যাবে। জলটা দিয়েই কিন্তু এটাকে চেপে এইভাবে গোল তৈরি, ভালোভাবে একটু চেপে চেপে রোলটাকে সেট করে নিতে হবে। তো দেখো এটাও আমার রেডি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। দেখো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে।
এইভাবে প্রত্যেকটাকে আমি তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার জন্য আমি এদিকে গ্যাসে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর একে একে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে এইভাবে গরম করতে হবে যেন খুব গরম না হয়, তো সেইভাবে কিন্তু গরম করে নেবে। তারপরে এগুলোকে ছেড়ে দেওয়ার পরে লো টু মিডিয়ামে এগুলোকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আছে এগুলোকে ভেজে নেবে। প্রথমে কিন্তু খুব হাই আছে দিয়ে দেবে না, প্রথম দিকে এগুলো হাতও দেওয়ার দরকার নেই। ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে খানিকক্ষণ এটা রেখে দিলে কিন্তু একটা পিঠ ভালোভাবে হয়ে যাবে। যখন একটা দিক হয়ে যাবে তখন এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল লাল করে। প্রথমে কিন্তু হাত দেওয়া যাবে না, একটা দিক ভালোভাবে হতে দিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজলে কিন্তু এগুলো খুবই খাস্তা এবং মুচমুচে হবে। আর যদি তাড়াহুড়ো করো তাহলে কিন্তু একটু কাঁচা ভাব রয়ে যাবে। তো একটু সময় নিয়ে ভাজবে তোমরা, তাহলে কিন্তু এগুলো দারুণ খেতে হয়। এগুলো খাস্তা এবং মুচমুচে খেতে হবে। একবার বানাও বন্ধুরা, আমি আশা করব তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই ভালোবাসবে। দেখো এইভাবে লাল লাল রং ধরে গেলেই কিন্তু এগুলোকে এবার নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু কালার আসলে ভালো লাগবে না, তো এইরকম কালার আসাতেই কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খুবই লোভনীয় তৈরি হয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কতটা এটা খাস্তা ও মুচমুচে হয়েছে। আমি যেভাবে বানিয়ে দেখালাম সেইভাবে যদি তৈরি করো তোমাদেরও কিন্তু খুব খাস্তা ও মুচমুচে তৈরি হবে। তো দেখো ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা আর ওপরটা একদম খাস্তা মুচমুচে। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই recipe? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।